আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন জানবো, যে প্রশ্নটা পরীক্ষায় খুবই আসে। যেমন প্রশ্ন হলো, অবিভক্ত বাংলার অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এই প্রশ্নটা ম্যাক্সিমাম সময়ই আসে, বিসিএস হোক, প্রাইমারি হোক, এনটিএসসি হোক, ক্যাডার, নন ক্যাডার, অনেক পরীক্ষাতে এই প্রশ্নটা আসে। অবিভক্ত বাংলা, আমাদেরকে জানতে হবে যে অবিভক্ত বাংলাটা কোনটা। উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হয়ে যায়, এরপরে উনিশশো এগারো সালে আবার বাংলা এক হয়ে যায়, মানে বঙ্গভঙ্গ রদ হয়। উনিশশো পঁয়ত্রিশ সালে ভারতীয় উপমহাদেশে প্রথম যে ভারত শাসন আইন হয়, সেখানে নির্বাচনের কথা বলা হয় এবং এরপরেই কিন্তু উনিশশো সাঁইত্রিশ সালে প্রথম নির্বাচন হয়। হ্যাঁ, তার মানে হলো উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো সাতচল্লিশের সময়টা, যে এই সময়ের মধ্যেই বাংলার যে মুখ্যমন্ত্রী ছিলেন তিনজন, তাদের কথাই বলা হচ্ছে। হ্যাঁ, অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন হলো শেরে বাংলা এ কে ফজলুল হক। শেরে বাংলা এ কে ফজলুল হক, তিনি ছিলেন হলো অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী। অবিভক্ত বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিলেন হলো খাজা নাজিমুদ্দিন, খাজা নাজিমুদ্দিন। এবং তৃতীয় ও সর্বশেষ যিনি ছিলেন উনিশশো সাতচল্লিশ সালের আগে সর্বশেষ মুখ্যমন্ত্রী ছিলেন হলো হোসেন শহীদ সোহরাওয়ার্দী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এখন প্রশ্ন কিরকম হয়, এখানে কয়েকটা প্রশ্ন হতে পারে। একটা হলো যে অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন, অবিভক্ত বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী কে ছিলেন, প্রশ্ন হতে পারে অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন। এখানে আরেকটা জিনিস বলে রাখি যে তাদেরকে মুখ্যমন্ত্রী বলা হয়, তাদেরকে প্রধানমন্ত্রীও বলা হয়। কিছু কিছু বই আপনারা প্রধানমন্ত্রী দেখবেন এবং সেটাও এক অর্থে ঠিক, কারণ উনিশশো সাতচল্লিশের আগ পর্যন্ত বাংলা কার্যত স্বাধীনই ছিল, এখানকার দিল্লির সাথে তেমন যোগাযোগ এখানে কিন্তু ছিল না, এই জন্য তাদেরকে অনেক সময় প্রধানমন্ত্রী বলা হয়। তো নর্মালি আমরা মুখ্যমন্ত্রী বলি। বাংলার প্রথম মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক, দ্বিতীয় মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন, আর তৃতীয় যে মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এই তিনজনেরই কিন্তু একটা মাজার রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে, তিন নেতার মাজার বলে সেটাকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।